তাকে কিছু বললে আর আওয়ামী লীগের রাজনীতি করা যাবে না, এই সমস্ত জজুর ভয়ে তাকে এতদিন কোনো কিছু বলতে পারেনি। সে হচ্ছে এই আন্দালিব রহমান পার্থ, ঠিক আছে? এই চিনি চোরের পোলা, ওর বাপ এই চিনি চোর ছিল, বাংলাদেশের জাতীয় চিনি চোর ছিল ওর বাপ। ওর এত বড় বড় কথা, বড় বড় বেয়াদবি, ঠিক আছে, ও সব সময় করে, এটা আমাদের সাথে করে না, এটা করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাথে। যদিও পারিবারিকভাবে তারা আত্মীয় হয়, কিন্তু সে নেত্রীকে নিয়ে এমন বেয়াদবের মতো কথা বলে, নেত্রীর ঘোর শত্রুও এমনভাবে কথা বলবে না। শুধু নেত্রীকে নিয়ে নয়, নেত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় ভাইকে নিয়ে এবং নেত্রীর অন্যান্য যে ভাগ্নে ভাগ্নে ভাগ্নি এবং মেয়ে রয়েছে তাদেরকে নিয়ে ওই আন্দালিব রহমান পার্থ অনেকবার বেয়াদবি করেছেন এবং বেয়াদবিমূলক কথাবার্তা বলেছেন। এখন পার্থ বলতেছে সে শেখ হাসিনার নাকি ফাঁসি চায়। কত বড় নিমক হারাম, কত বড় বেইমান। ওই বেইমানরে একটা প্রশ্ন করি, এই বেইমান 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ও কি করছে আমরা কি জানি না? ও টক শোতে আইসা তো বড় বড় কথা ও পাওয়ার প্ল্যান নেয় নাই, তারেক রহমান ও পাওয়ার প্ল্যান নিয়ে দেয় নাই। আওয়ামী লীগ সরকারের আমলে তারেক রহমানও বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্টের কাজ করছে এই টাউটের মাধ্যমে, এই টাউটের মাধ্যমে। এই টাউট আন্দালিব পার্থ, হ্যাঁ, চকচক করলেই শোনা হয় না, সাদা চেহারার আড়ালে আর ওই বাপের চিনি চুরি করা টাকা দিয়া বিদেশে যায় পইরা আইছে, ঠিক আছে, ব্যারিস্টারি সার্টিফিকেট নিয়ে আইসা এখন টাই লাগায়া 16 বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছিল, আর শ্বশুরের প্রভাব কাজে লাগায়া, শালা সম্বন্ধের প্রভাব কাজে লাগায়া, আত্মীয়র কোটা দিয়া সকল সুযোগ সুবিধা সে নিবে, কিন্তু জায়গা মতো বাসটা দিয়ে দিবে। ওর কত বড় স্পর্ধা, ও না ও কয় যে শেখ হাসিনার সে ফাঁসি চায়।